মা লক্ষ্মী আমার শ্বশুরবাড়িতে অধিষ্ঠান করছে। আমার শাশুড়ি মা অতিরিক্ত পরিশ্রম আর মা লক্ষ্মীর প্রতি ভক্তি মা লক্ষ্মীকে আমার শ্বশুরবাড়িতে অচলা করে রেখেছে। শাশুড়ি মা খুব গরিব ঘরের মেয়ে, আর সেই গরিব ঘরে থেকে এসে শ্বশুরবাড়িতে অনেক সংগ্রাম করে এই জায়গায় তিনি পৌঁছেছেন। শাশুড়ি মার দেওয়া ব্যবসাতেই এখন আমার শ্বশুরবাড়ির মূল ব্যবসা, আর মা লক্ষ্মীর কৃপায় সেই ব্যবসা বাণিজ্যে বহু মানুষ তাদের সংসার চালাচ্ছে। এই কারণে প্রতি বছর আমরা নৈবেদ্য, ফল মূল, নাড়ু, মোয়া দিয়ে পুজো করে থাকি। মা লক্ষ্মী অল্পতেই সন্তুষ্ট, শুধু লাগে একটু ভক্তি, ভালোবাসা। আর এই চিড়ে মাখা আমার শ্বশুরবাড়ির মা লক্ষ্মীকে প্রধান প্রসাদ হিসাবে দেওয়া হয়ে থাকে। আমার শ্বশুরবাড়িতে মনসা শীতলা মা প্রতিষ্ঠা হয়েছিল 21টা ঢাক দিয়ে বরণ করে। এই মনোবাসনা করেছিলেন আমার শাশুড়ি মা এবং সেটা পূর্ণ হয়েছে মা লক্ষ্মীর কৃপায়। রাধা গোবিন্দ গোপাল সোনা আমার শাশুড়ির হাতে প্রতিষ্ঠিত। তার সাথে শিব শম্ভু লোকনাথ বাবা সরস্বতী মা আমার শাশুড়ি মা প্রতিষ্ঠা করেছিল। তাই শাশুড়ি মার দৌলতেই এই ঠাকুর ঘর আমি পেয়েছি। লক্ষ্মী গণেশ অক্ষয় তৃতীয়ার দিন পুজো হয়ে থাকে। এই ঠাকুর ঘরে এসে বসে থাকলে আমার শাশুড়ি মার অনেক কথা মনে পড়ে। আমি সংসারে এসে সংসারে কাজকর্ম সব কিছু শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো প্রথমেই ঠাকুর ঘরে এসে গোপাল সোনাদের ঘুম থেকে তুলে দিই, তুলে তাদের সামান্য কিছু বাল্যভোগ দিয়ে দিই। আর এইভাবে পুজো করলে মনে ভক্তি শ্রদ্ধা থাকলে সেই গৃহে ঠাকুর অচলা হইয়া থাকে, আর তার সাথে মা লক্ষ্মী অচলা থাকে। গোপাল সোনাদের আমরা নিজেদের সন্তানদের মতোই স্নেহ করি, সেবা করি। সেই কারণে গোপাল সোনাদের সকালবেলা উঠিয়ে ভালোভাবে স্নান করিয়ে তাকে সুন্দর জামাকাপড় পরিয়ে তাদের সেবা দিই। জগন্নাথ বলরাম সুভদ্রা পুরী থেকে এনেছি, আর তারপর থেকেই আমার শ্বশুরবাড়িতে প্রতিষ্ঠিত আছে। গোপাল সোনাকে আমরা সবাই খুব ভালোবাসি। গোপাল সোনাকে রোজ স্নান করাই, নিজের সন্তানদের মতোই স্নান করাই। আর তারপরে ঠাকুর পুজো দিয়ে আমার শ্বশুরবাড়িতে সারা দিনের কাজকর্ম শুরু হয়।
মা লক্ষ্মী আমার শ্বশুরবাড়িতে বিরাজমান, সেটা আমরা পল্লব দেখলেই বুঝতে পারি। এই আম্র পল্লব প্রতি সপ্তাহে সবুজ হয়ে থাকে। সবুজ হয়ে থাকা মানেই মা লক্ষ্মী প্রতিষ্ঠিত আছে। কিন্তু সেটা খুব কঠিন। বাড়িতে কোনো ঝগড়া, অশান্তি, কলহ করা চলবে না, হিংসা করা চলবে না। এইগুলো মেনে চললেই প্রতিষ্ঠিত থাকে। আর মনসা মার আশীর্বাদে এখন আমরা সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। মনসা মা আমার শ্বশুরবাড়িতে প্রতিষ্ঠিত হয়েছে, হওয়ার পর কোনো বাধা বিঘ্ন আসেনি। কিন্তু প্রতিষ্ঠা হওয়ার আগে এত বাধা বিঘ্ন এসছে, তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। আমার শাশুড়ি মা মনোবাসনা ছিল বেড়ার বাড়ি থেকে দালান কোঠা বাড়ি হলে মনসা শীতলা মা প্রতিষ্ঠা করবে, কিন্তু কোনো কারণবশত সেটা প্রতিষ্ঠা করতে পারেনি। তারপরেই নানান অশান্তি, রোগ অসুখ বিসুখের সম্মুখীন হতে হয়েছে, তারপরে প্রতিষ্ঠিত করা হয়েছে। মা লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া মনসা শীতলা ঠাকুর প্রতিষ্ঠা করা অসম্ভব ছিল। মা লক্ষ্মী আশীর্বাদ করেছেন, তাই অনেক আড়ম্বর করে 21টা ঢাক দিয়ে মাকে বরণ করে ঘরে তুলে এনেছি। মা লক্ষ্মী আমাদের ব্যবসা বাণিজ্যের অনেক উন্নতি করেছে। মাত্র 500 টাকা দিয়ে আমাদের এই কাপড়ের, জামা কাপড়ের ব্যবসা শুরু করেন আমার শাশুড়ি মা। সেই ব্যবসা আজকে অনেক ফুলে ফেঁপে উঠেছে। সেখানে অনেক শ্রমিক কাজ করেন, তাদের আমরা বন্ধু ভাবি, তাদের জন্যই আমাদের ব্যবসা বাণিজ্য অগ্রগতি হয়েছে। এটা লক্ষ্মীর যন্ত্র এনেছিলাম অনলাইন থেকে। এটা আনার পর অনেক অনেক ভালো হয়েছে আমাদের। আর ঘট স্থাপনের পদ্ধতি, মা লক্ষ্মী পাঁচালিতে বৃহস্পতিবার যেরকমভাবে ঘট স্থাপন হয় সেইভাবেই ঘট স্থাপন করেছি। প্রথম বছর আমি শ্বশুরবাড়িতে আসার একটা ছোট লক্ষ্মী ঠাকুর এনেছিলাম, কিন্তু পুরোহিতের অভাবে সেই ঠাকুর পুজো করতে পারেনি। মাঘ মাসের পূর্ণিমার দিন পুজো করেছিলাম। তারপর থেকেই আমি এই আমাদের পটচিত্রের আমাদের কুলদেবী লক্ষ্মী দেবীর পুজো করি। লক্ষ্মী দেবীর যখন পুজো করি, পটচিত্র অনেক উজ্জ্বল হয় আর অনেক আলোকিত হয়, সেটা সামনে পুজো করার সময় বুঝতে পারি। আর মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা খুব সহজ কথা নয়। মা লক্ষ্মীর পাঁচালিতে যে কথাগুলো লেখা আছে সেই কথাগুলো অক্ষরে অক্ষরে মেনে চলি। অক্ষরে অক্ষরে মেনে চলাও কিন্তু খুব কঠিন। দিবানিদ্রা, অনাচার, ক্রোধ, অহংকার, আলস্য, কলহ, মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া, ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠায়াছে মর্ত্যধামে সুখেরও কারণ। বৃথায় সুখেতে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে তারা সময় কাটায়। শ্বশুর শাশুড়িগণে নহে ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, শরীরের হতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। পতির করেছে হেলা নাচনে পচন, ছেড়েছে গৃহস্থরী ছেড়েছে রন্ধন। লক্ষ্মী পাঁচালীর এই কথাগুলো আমি অক্ষরে অক্ষরে মেনে চলি। মানতে আমার অনেক দিন সময় লেগেছে, অনেক কটা বছর লেগেছে, তবুও এক একটা করে মেনে চলেছি। কারণ আমরা গরিব থাকি অন্যের কারণে, আমরা রাগ করি বা ক্রোধ করি অন্যের ওপর, আমরা হিংসা করি অন্যের ওপর, আমরা ঝগড়া করি অন্যের ওপর। তাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে, নিজের চারিদিকে একটা পাঁচিল গড়ে তুললে, তাহলে মা লক্ষ্মীর কৃপা অনেক সহজেই পাওয়া যায়। মা লক্ষ্মীর হাসি মুখ যে সংসারে পড়ে, সেই সংসার ধনে জনে ধন সম্পত্তিতে ভরে ওঠে। তাই আমরা লক্ষ্মী পুজোর দিন সবাই মা লক্ষ্মীর শরণাপন্ন হই একটু মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য। আলস্য দূর করার একটি সহজ উপায় তোমাদের জানিয়ে দিচ্ছি। এই কচ্ছপ, কচ্ছপের মতো ধীরে ধীরে কাজ করবে। যখন শরীরে মনে আলস্য ধরা দেবে, তখন এই কচ্ছপের মতো গুটি গুটি পায়ে সংসারের কাজগুলো করে সারলে তাহলে মা লক্ষ্মী সেই সংসারে বিরাজমান থাকে। তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা খুব একটা কঠিন না, শুধু প্রয়োজন একটু ভালোবাসা।
আমার শাশুড়ি মার হাত ধরেই আমি মা লক্ষ্মীর ব্রত শুরু করেছি। প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত করি, সেইভাবেই লক্ষ্মী পুজোর দিনও মা লক্ষ্মীর ব্রত করি। আমি নিজেই পুজো করি, মা লক্ষ্মী এতে সন্তুষ্ট থাকে। মা লক্ষ্মী আমার সংসারে অচলা হয়ে আছে, সেই কারণে আমরা সুখে সমৃদ্ধিতে আছি। আমাদের ব্যবসা বাণিজ্যের অনেক উন্নতি হয়েছে, আমাদের সকলের অনেক হাসি মুখ আছে। এমন কিছু মানুষ আছে আমাদের অশান্তি দিতে বারবার আসে, তাদেরকে আমরা এড়িয়ে চলি, কারণ মা লক্ষ্মী অশান্তি ঝগড়াঝাটি পছন্দ করে না। সেই কারণে মা লক্ষ্মীকে সবসময় খুশি রাখার চেষ্টা করি। আর মা লক্ষ্মী বিরাজ থাকলে আমরাও সংসারে খুশি থাকবো, আনন্দে থাকবো। সেই কারণে লক্ষ্মী ব্রত আমি খুব মন দিয়ে খুব ভালোভাবে সম্পন্ন করেছি। আর তোমাদের ভালো লাগলে আমাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।